ওমানের ওয়ার্ক পারমিট ভিসা, গতকাল আপনাদের বলেছিলাম যে আমরা ওমানের ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেয়েছি। কোশ্চেন যেটা রয়েছে, ভাই ভিসা কি সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে কিনা, কতদিন সময় লাগবে সর্বোপরি ভিসা পেতে, এবং বর্তমানে আপনার কাছে ওমানের ভিসা আছে কিনা। আমি এই সবগুলা পয়েন্ট ক্লিয়ার করার চেষ্টা করবো। রিকোয়েস্ট যেটা থাকবে, ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। 23শে ডিসেম্বর লটারি হবে, খুব বেশি দিন বাকি নেই, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন for doing subscribe our YouTube channel. আমি একটু আপনাদেরকে মেডিকেল ডেটটা চেক করে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে ভিসা হতে কতদিন সময় লাগছে। আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে রেখেছি সময়ের বাঁচানোর জন্য বেসিক্যালি। এই যে দেখেন মেডিকেল রিপোর্টটা চলে আসবে। ওমানে কিন্তু গামকা মেডিকেল লাগে, কিপ নোট, যারা ওমান যাবেন ভবিষ্যতে ওমানের ক্ষেত্রে আপনার গামকা মেডিকেল রিপোর্ট লাগবে। এই যে আমাদের কামরুল ইসলাম, কামরুল ভাইয়ের মেডিকেল রিপোর্ট, আমরা মেডিকেল করেছিলাম 21/10/2025-এ, ওনার মেডিকেল রিপোর্ট সম্পূর্ণ হয়েছে, খুব বেশি দিন কিন্তু হয় নাই। আজকের ডেট যদি আমরা বলি, আমরা এই ভিডিও মেক করতেছি আজকে হচ্ছে 4 তারিখ, 4 নভেম্বর, মাত্র 15 দিন লাগছে, 14 দিন টোটালি যদি মেডিকেল ডেট কাউন্ট করি, ধরে রাখেন 15 দিন, আমি একদিন বাড়িয়ে বললাম। আমরা যদিও গতকালকে ভিসাটা পেয়েছি, 13 দিনের মতো লেগেছে অফিসিয়ালি, তারপর আমি আপনাদের মানে সুবিধার্থে বলে দিচ্ছি টোটালি মাত্র 15 দিন লেগেছে আমাদের ওমানের এই ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেতে। ভিসা কোম্পানির নামে হয়েছে কিনা এইটা স্পেসিফিক তথ্য দিচ্ছি। দেখেন গালফার ইঞ্জিনিয়ারিং, I hope আপনারা এখন দেখতে পাবেন, খুব বেশি ক্লোজ না দেখাই কমিউনিটি ভায়োলেন্ট হবে। ওকে, দেখা গেছে, খুব বেশি দেখাবো না আসলে, এই ভিডিওটা পরে আবার ইউটিউব থেকে ভ্যানিশ করে দিবে। ওমানের ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে এবং এগুলা কিন্তু লিগ্যাল ভিসা, লিগ্যাল বলতে 100% authorise visa, country nationality Bangladesh, work permit of Sultanate of Oman, royal Oman police, যা লাগে একটা ভিসার জন্য সব ডিটেলস এখানে আছে। এবং এইটা ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে লিগ্যাল ওয়েতে। আমাদের প্রতিষ্ঠান কোনোদিন কোনোভাবেই টুরিস্ট ভিসা নিয়ে কাজ করে নাই, ভবিষ্যতে করলে সেটা ভিন্ন বিষয়, আমাদের কোনো ব্রাঞ্চ হয়। এই মুহূর্তে যারা আমার এই কন্টেন্টটা দেখবেন আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিচ্ছি, ওমানের ভিসা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আর নেই। অর্থাৎ যেই ভিসাগুলো ছিল এগুলো পূর্বে ইন্টারভিউ হয়েছে ডেলিগেট করতে, ওনারা পাশ করছে, আফটার that visa পেয়েছে, তাদেরকে আমরা মেডিকেল করেছিলাম, ইনশাআল্লাহ everyone will get their visa, এইটুকু আমরা নিশ্চিত করতে চাই। নতুন করে ওমানের ভিসা এই মুহূর্তে নাই, যদি পরবর্তী পর্যায়ে কখনো কোনো কাজ আসে আমরা আপনাদেরকে ভিডিও আপলোড করে দিব। অনেকে হইতে পারে এই ভিডিও দেখে চলে আসবেন অফিসে, ভাই ওমানের ভিসা আমারটা করে দেন। এক্সট্রিমলি সরি, এই মুহূর্তে আমাদের কাছে ওমানের কোনো ভিসা নাই, এটা পূর্বের সাবমিট করা ভিসা, মানে যাদেরকে আমরা ইন্টারভিউ করেছিলাম গত এক মাস আগে। যারা আমাদের চ্যানেলে নতুন, যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।